বিগত ফেসিবাদী সরকারের 17 বছরের সময়ে আসলে এই দেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই এবং ভবিষ্যতে যাতে দুর্নীতিবাজ যারা লুটেরা, যারা ব্যাংক ডাকাত, তারা যাতে আর এই ক্ষমতায় আসতে না পারে, যে স্যার আপনি আরো 5 বছর থাকেন, আরো 5 বছর আমরা আপনাকে দেখতে চাই, এই কথাটা কিন্তু মানুষ এমনি এমনি মনে করে নাই। কেউ কেউ বলে যে এক দল আগে খেয়ে গেছে, এখন আরেক দল খাওয়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছে।
জি, আমরা আসলে বিষয়টা নির্বাচন অনিশ্চয়তা কি কাটলো? নির্বাচন অনিশ্চয়তা কাটবে, আজকে না কালকে এটা নির্বাচন হবে। কিন্তু যারা ফজলুল হক যে বিষয়গুলো বললেন যে আমাদের কাঙ্ক্ষিত জনপ্রতিনিধি, আমরা কিন্তু স্বাধীনতার যে ত্যাগ, 30 লক্ষ শহীদের বিনিময়, তারপর 90-এর আন্দোলন, তারপরে 24শে জুলাইয়ের যে জীবনে 14 বছর প্রায় জীবন এবং 30,000 বেশি আহত, এই যে একটা কাঙ্ক্ষিত সবাই জীবন দিচ্ছে যে আশায়, সেই আশাটা আমাদের এমন একটি গণতান্ত্রিক দেশ প্রতিষ্ঠিত হবে যেখানে যত জনপ্রতিনিধিরা হবে সৎ, তারা জনগণের কল্যাণে কাজ করবে। কিন্তু এই জায়গাটাই আমরা এখন পর্যন্ত পৌঁছাতে পারিনি, দুঃখের কথা। আমরা প্রতিনিধি পাচ্ছি না। আমরা এমন জনপ্রতিনিধি পাচ্ছি যাদের গায়ে শার্ট ছিল না, তারা হয়ে যায় হাজার কোটি টাকার মালিক, এমপি হয়ে যায় হাজার কোটির মালিক। তাহলে আমাদের পরিবর্তনটা কিভাবে হবে? আসলে দলগুলো কি ইচ্ছা করেই দুর্নীতিবাজদেরকে নমিনেশন দিচ্ছে? বাট এই জায়গা থেকে আমরা কিভাবে বের হতে পারি? দলের আসলে শুভবুদ্ধির উদয় কিভাবে হবে? আপনার কাছে জানতে চাচ্ছি।
ধন্যবাদ। প্রথমে আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে আজকের যে বিষয়টি আপনি নির্ধারণ করেছেন এটা সময়ের জন্য খুবই উপযুক্ত এবং যুক্তিযুক্ত একটি বিষয়। নির্বাচনের
অনিশ্চয়তা
কি কাটলো বিষয়টি খুবই মানে এই সময়ের জন্য খুবই যুক্তিযুক্ত একটি বিষয়। প্রথমে আমি বলতে চাই যে বিগত ফেসিবাদী সরকারের 17 বছরের সময়ে আসলে এই দেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। ভোটাধিকার প্রয়োগের জন্য তারা মুখিয়ে আছে, এটা সত্য। এই কথা খুবই ধ্রুব সত্য। দীর্ঘদিন ভোট দিতে পারে নাই, এটা তাদের মনে একটা মানে দুরাশা, মনে একটা নিরাশায় পরিণত হয়েছে। আর পরে পরবর্তীতে ভোট দিতে পারবো কিনা এটা একটা সন্দেহের সৃষ্টি হয়েছিল। তো 5ই আগস্টের পরে পট পরিবর্তনের পরে মানুষের মাঝে একটা দ্রুত আশ্বাস সৃষ্টি হয়েছে যে তারা আবার ভোট দিতে পারবে। এই জন্যই ভোটের জন্য মানুষ সবাই মানে আশায় বসে আছে ভোট দিবে, এই কথা সত্য। কিন্তু 5ই আগস্টের যে চেতনা ছিল, 5ই আগস্টে সবাই চেয়েছিল যে বৈষম্যমূলক বাংলাদেশ, মানে একটি দুর্নীতিমুক্ত
কাঙ্ক্ষিত বাংলাদেশ পাবো আমরা, নতুন কাঙ্ক্ষিত বাংলাদেশ নয়।
সামাজিক ন্যায় বিচারের বাংলাদেশ, এইটা চেয়েছিল এই তরুণ প্রজন্ম যারা সংগ্রাম করেছে এবং সংগ্রাম করে তারা এই মানে বর্তমান পরিস্থিতির সৃষ্টি করেছে। তো যদিও সাধারণ মানুষ ভোট দিতে পারে নাই, কিন্তু সাধারণ মানুষও যারা সংগ্রাম করে দেশ এই পর্যায়ে নিয়ে আসছে তাদের সাথে একমত যে এইখানে একটা অত্যন্ত উত্তম এবং সুন্দর সংস্কার হতে হবে এবং ভবিষ্যতে যাতে দুর্নীতিবাজ যারা লুটেরা, যারা ব্যাংক ডাকাত, তারা যাতে আর এই ক্ষমতায় আসতে না পারে, সেই ব্যাপারে আমাদেরকে সচেতন হতে হবে এবং তারা যাতে এই ভোটেও অংশগ্রহণ করতে না পারে তাদের ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে এবং তাদেরকে প্রতিহত করতে হবে। এইটা হলো ৫ই আগস্টের চেতনা আমি মনে করি, এবং একটা সুন্দর ন্যায় বিচারের বাংলাদেশ, সামাজিক সাম্যের বাংলাদেশ, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ, এইটা ছিল ৫ই আগস্টের চেতনা। কিন্তু বর্তমানে আমরা ৫ই আগস্টের পরবর্তী সময়ে লক্ষ্য করছি যে ওই যে কেউ কেউ বলে যে একদল আগে খেয়ে গেছে, এখন আরেক দল খাওয়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছে, প্রস্তুত আছে, প্রস্তুতি নিচ্ছে। এই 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 একদল খেয়েছে, আরেক দল যাতে আবার খাওয়ার জন্য মানে নিজেদের ক্ষমতা পাকাপোক্ত করতে না পারে, এই ব্যবস্থা সুদৃঢ় করে পরবর্তী নির্বাচন হওয়া উচিত বলে আমরা মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি। তো বিশেষ করে নির্বাচনে যাতে আর ওই কালো টাকার মালিক যারা দুর্নীতিবাজ, যারা ব্যাংক ডাকাতি করেছে, ব্যাংক ডাকাত যারা, লুটেরা যারা, যারা মাস্তানি করেছে, তারা যাতে এই নির্বাচনে আসতে না পারে, এই ব্যাপারে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে। এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। তো তার বদলে, এর পরিবর্তে আমি মনে করি যে যারা এই ইতিমধ্যে সামাজিক কর্মকাণ্ডে এগিয়ে আছে, সামাজিক কর্মকাণ্ডে যেমন আমাদের, আমি এখানে উদাহরণ দিয়ে বলতে চাই, আমাদের ফজলুল হক স্যার আছে, তারপরে আপনার আমাদের ওই যে আরেকজন আমাদের এখানে অতিথি আছেন, যার নাম শুনলাম আসাদুজ্জামান
আসাদুজ্জামান, জি। উনি চেষ্টা করছেন, উনি চেষ্টা।
সাহেব আছেন, এরকম আরো গুণী ব্যক্তি আমাদের সমাজে আছে যারা সমাজের সংস্কারের ক্ষেত্রে এগিয়ে রয়েছেন। এরকম আরো অনেক বহু লোক আছে, তারা যাতে নির্বাচনে ভূমিকা পালন করতে পারে, নির্বাচনে তারা যাতে এগিয়ে আসতে পারে, বিশেষ করে আমাদের ওই যে সুশীল সমাজ যাদেরকে আমরা মনে করি আর কি, তারা যাতে নির্বাচনে এগিয়ে আসে, এই পরিবেশ আমাদের এই নির্বাচনের ক্ষেত্রে সৃষ্টি করতে হবে।